আসসালামু আলাইকুম সবাইকে, আমি প্রত্যাশা হাসান মুন, শিক্ষার্থী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো তা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত তথ্য। তো সবার আগেই একটা বিষয় আমরা একটু জেনে নিব, তা হচ্ছে আমি কেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব বা আমি কেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করব। আমরা সব বিষয় সম্পর্কেই জানবো, তবে প্রথমে আমরা একটু এই বিষয় সম্পর্কে জানি। হ্যাঁ, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই বছর জিএসটি অর্থাৎ গুচ্ছ থেকে আলাদা হয়ে গিয়েছে এবং এখানে তাদের আগের স্বতন্ত্র ধারা অনুযায়ী এবছর পরীক্ষার একটা কি দিয়েছে, তোমাদের পূর্ণাঙ্গ সার্কুলার দিয়েছে, যা দেখার পর আমরা সবাই কি করছি যে আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হলে আমাকে মিনিমাম কত পয়েন্ট থাকতে হবে, কোন বিষয়ে মানে কত জিপিএ থাকতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছি। আরেকটি দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে যে আমি কিভাবে পড়বো। তো আজকে আমরা সব বিষয় নিয়ে কথা বলবো। এখন কথা হচ্ছে আমি কেন কুমিল্লা বিষয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করব। তো এখানে যদি আমি মেন যে বিষয় এটা যদি বলতে যাই, তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো রয়েছে তা কিন্তু মানে কি হচ্ছে, এই সাবজেক্টের জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে জিএসটি ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল তার মধ্যে হচ্ছে অন্যতম। কারণ হচ্ছে এখানে তোমার গদ বাঁধা যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন ভাষা সাহিত্য, আরবি, ফার্সি, উর্দু, এরকম কোনো সাবজেক্ট নেই। এখানে প্রত্যেকটা তোমার হচ্ছে এ বি সি তে মাত্র ছয়টা বা পাঁচটা করে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো খুবই ডিমান্ডিং এবং খুবই ভালো সাবজেক্ট। তো এই জন্যে শিক্ষার্থীদের সব থেকে পছন্দের বিশ্ববিদ্যালয়ের মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু একটি। এখন তুমি যদি কি তোমার কি থাকে, তোমার ইচ্ছা যদি থাকে যে তুমি লতে পড়বা, লোক প্রশাসনে পড়বা, সেক্ষেত্রে তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে পারো, ঠিক আছে। তো এখন আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো তা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি পরীক্ষা আমি দেই তাহলে সেখানে আমাদের আবেদনের যে যোগ্যতা, মিনিমাম রিকোয়ারমেন্ট, তা আমাদের কত থাকা উচিত। হ্যাঁ, আমরা যদি আমাদের নোটিশটা ফলো করি, আমাদের যে অফিসিয়ালি যে নোটিশটা দিয়েছে সেখানে দেখো কি বলেছিল, আমি এখানে লিখে দিয়েছি। এখানে বলা আছে বি ইউনিটে যারা আবেদন করবে, অর্থাৎ এটা কোন কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ, এই অনুষদে যারা মানে আবেদন করতে চায় তাদের মধ্যে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ মানবিক শাখার জন্য সিক্স পয়েন্ট জিরো জিরো, বিজ্ঞান বিভাগের জন্য সেভেন পয়েন্ট জিরো জিরো এবং ব্যবসায় শিক্ষা শাখার জন্য সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই এটি কি সহ, চতুর্থ বিষয় সহ থাকতে হবে। তাহলে এখানে আমাদের একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল, তুমি চাইলেই বি ইউনিটে পরীক্ষা দিয়ে সি ইউনিটের বিষয়ে অধ্যয়ন করতে পারবে না। কেউ চাইলেই মানে কি শুধুমাত্র বি ইউনিটে পরীক্ষা দিয়ে অন্যান্য বিভাগের সাবজেক্টগুলো পড়তে পারবে না। আবার যারা অন্য ইউনিট চিন্তা করে যে আমি শুধু এ ইউনিটে পরীক্ষা দিব, তারপর আমি বি ইউনিটের সাবজেক্টগুলোতে পড়াশোনা করব, এটা হবে না। তোমাকে বি ইউনিটের যে নির্দিষ্ট সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে তোমাকে যদি তুমি পড়তে চাও সেক্ষেত্রে তোমাকে বি ইউনিটে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে দেখো বি ইউনিটের জন্য যারা হচ্ছে মানবিক শাখা থেকে পরীক্ষা দিবা তোমাদের ন্যূনতম সিজিপিএ লাগবে ছয়, সরি জিপিএ লাগবে ছয়, এবং যারা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিবে তোমাদের জিপিএ লাগবে সাত এবং ব্যবসায় শিক্ষা থেকে লাগবে হচ্ছে সাড়ে ছয়, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের হচ্ছে কি অনেকের কাছে একটা মানে গুরুত্বপূর্ণ যে কত লাগবে না লাগবে একটা দ্বিধাদ্বন্দ্ব, এটা দেখে নাও। এবং সকল শাখার ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি আলাদাভাবে অর্থাৎ পৃথক পৃথক ভাবে তোমাকে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ এসএসসি তে তোমার থ্রি পয়েন্ট থাকতে হবে ন্যূনতম এবং এইচএসসি তে তোমার জিপিএ ন্যূনতম থাকতে হবে কত? থ্রি পয়েন্ট, ঠিক আছে? এই বিষয়টা সবাই আমরা কি করব, মাথায় রাখবো। এরপরে আসো আমরা কারা কারা আবেদন করতে পারবো। এটা হচ্ছে আমি মনে করি সব থেকে মোস্ট কি মানে হচ্ছে তোমাদের সব থেকে মানে জানতে চাওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের প্রাধান্যটা বেশি যে এখানে সেকেন্ড টাইম আছে কিনা। শুনে রাখো, শুধু সেকেন্ড টাইম নয়, এখানে ইমপ্রুভমেন্ট দেওয়ারও, যারা ইমপ্রুভমেন্ট দিয়েছো তোমরাও পরীক্ষা এখানে দিতে পারবে। কিভাবে আমরা যদি একটু দেখি, দেখো দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি আলিম ও সমমানের পরীক্ষায় এবং দুই হাজার বিশ, একুশ এবং দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা শর্তাবলী পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। তার মানে কি বোঝাচ্ছে, সেকেন্ড টাইম সেকেন্ড টাইমার যারা তারা তো দিতে পারবেই, পাশাপাশি আমরা অনেকেই কিন্তু রয়েছি যাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছিল, যে জন্য আমরা কি করেছিলাম আবার নতুন করে ফর্ম ফিল আপ করে এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম, যেটাকে আমরা ইমপ্রুভমেন্ট বলে থাকি। তোমরাও আমাদের সাথে ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে, ঠিক আছে? তাহলে তোমাদের এই যে এখানে একটা কি দ্বিধাদ্বন্দ্ব পরিষ্কার হয়ে গেল, অর্থাৎ আমরা যারা সেকেন্ড টাইমার রয়েছি আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতে পারি। ওকে, এরপর আসো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিভাগ সমূহ, ঠিক আছে? বিভাগ সমূহ আমাদের বি ইউনিটে কি কি বিভাগ রয়েছে আমরা যদি একটু দেখি, আমাদের রয়েছে ইংরেজি বিভাগ, বাংলা, অর্থনীতি, এরপর হচ্ছে লোক প্রশাসন, নৃবিজ্ঞান, প্রত্নতত্ত্ব, গণযোগাযোগ, সাংবাদিকতা এবং আইন। দেখো হাতে গোনা মাত্র কয়েকটা সাবজেক্ট এখানে পড়ানো হয় এবং সবগুলো সাবজেক্টই মোস্ট ডিমান্ডিং সাবজেক্ট। তোমার ইচ্ছা যদি থাকে, তোমার এই এরকম হচ্ছে ভালো সাবজেক্টে পড়ার যদি ইচ্ছা থাকে, তাহলে তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে কিন্তু টার্গেট করতে পারো। এখন কথা হচ্ছে তোমরা যারা ইংরেজি বিভাগে পড়তে চাও, এখানে একটা রিকোয়ারমেন্ট রয়েছে। রিকোয়ারমেন্টটি হলো এইচএসসি পরীক্ষায় ইংলিশে তোমার কমপক্ষে এ মাইনাস লাগবে। তোমার যদি এইচএসসি তে আমাদের অনেকের বি থাকে, হ্যাঁ তোমার যদি বি থাকে তুমি অন্য সাবজেক্টগুলোতে পড়তে পারবে, কিন্তু ইংরেজিতে তুমি পড়তে পারবে না। ইংরেজি সাবজেক্ট পেতে হলে তোমাকে অবশ্যই ইংলিশে এ মাইনাস থাকতে হবে। ওকে, এরপর আসো, তুমি যদি অর্থনীতি বিষয়ে অধ্যয়ন করতে চাও সেক্ষেত্রে এইচএসসি পর্যায়ে অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান বিষয়ে যে কোনো একটি থাকতে হবে। তার মানে কি, আমাদের আমরা যারা হচ্ছে এইচএসসি তে আমাদের অর্থনীতি রয়েছে, আমরা যদি ভালো একটা মেধা স্কোর করি সেক্ষেত্রে আমরা কিন্তু অর্থনীতি বিভাগ পড়তে পারবো। অর্থাৎ অবশ্যই আমাকে অর্থনীতি থাকতে হবে ইন্টারে। হুম, এবং আমরা যারা সায়েন্স বা কমার্স থেকে আসবো তাদের হচ্ছে গণিত, অর্থাৎ সায়েন্সের জন্য গণিত অথবা পরিসংখ্যান এবং কমার্সেরও পরিসংখ্যান অথবা অর্থনীতি বিষয়টি এখানে থাকতে হবে। ওকে, এই দুইটা সাবজেক্টের জন্য আমাদের রিকোয়ারমেন্টটা দেওয়া হয়েছে, অন্য সাবজেক্টের জন্য আলাদা কোনো রিকোয়ারমেন্ট দেওয়া হয়নি। ঠিক আছে, এরপরে আসো আমাদের আবেদনের তারিখ। আবেদনটা আমাদের শুরু হবে ফেব্রুয়ারির বাইশ তারিখ থেকে, ফেব্রুয়ারির সরি ফেব্রুয়ারির দুই তারিখ থেকে শুরু হবে এবং বাইশ তারিখ পর্যন্ত চলমান থাকবে যে কোনো সময়। ঠিক আছে, তোমরা এই সময়ের মধ্যে আবেদনটা একটু করে ফেলবে। এরপরে আসো আমাদের আবেদন ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা। তোমরা হচ্ছে এটা আবেদন ফি। আর হচ্ছে পরীক্ষা কবে হবে দেখো, তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছে তিন মে, অর্থাৎ মে মাসের তিন তারিখ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। এটা হচ্ছে মানে আমাদের যে গত দুই তিন দিন আগে যে একটা নোটিশ দিয়েছে সেখানে এটা বলা হয়েছে, এবং এই নোটিশটা পরিবর্তনও হতে পারে, বলা যায় না। এবং হচ্ছে যে সিট কতগুলা থাকবে কেমনে কি এগুলো এখনো আমাদের হচ্ছে কি প্রকাশ করা হয়নি। তো সেক্ষেত্রে তোমাদের যে বিষয়টা করতে হবে তা হচ্ছে আমাদের যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা একটু নজর রাখবে। ঠিক আছে, এবং হচ্ছে যদি আরো কোনো আপডেট আসে অবশ্যই আমাদের পেজ থেকে আমরা তোমাদের জানিয়ে দিব। এখন যে বিষয়টা তা হচ্ছে সিলেবাস। হ্যাঁ, তা হচ্ছে সিলেবাস। এখন যদি আমি সিলেবাসের কথা বলতে চাই তাহলে যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি সেক্ষেত্রে প্রতি বছর যখন কুমিল্লা স্বতন্ত্র ছিল তখন সেখানে তাদের একশো নম্বরের পরীক্ষা হয়েছে, যার মধ্যে বাংলার জন্য পঁচিশ, ইংরেজির জন্য পঁচিশ এবং জিকের জন্য পঞ্চাশ, টোটাল একশো নম্বরের আমাদের পরীক্ষাগুলো হয়েছে। তো আশা করা যাচ্ছে এই বছরও এই মানবন্টনের ধারায় পরীক্ষা হবে। তো তোমাদের যাদের হচ্ছে সিলেবাস সম্পর্কে তোমরা হচ্ছে তোমাদের ইন্টারের যে পঠিত বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো মানে কি খুব ভালো করে হচ্ছে পড়ে ফেলবে তোমাদের সিলেবাস অনুযায়ী। এবং আমরা আগামী সপ্তাহ থেকে হচ্ছে তোমাদের জন্য নিয়মিত লাইভ ক্লাসগুলো দিব। তোমাদের যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারো। এছাড়া আমরা বাংলা এবং জিকের গাইডলাইনও তোমাদেরকে দিব। ঠিক আছে, তো আর তোমাদের যদি আরো কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে অথবা আমাদের পেজে ইনবক্স করে জানাতে পারো। আশা করি কুমিল্লা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত অর্থাৎ ভর্তি সংক্রান্ত যে প্রশ্নগুলো তোমাদের জানার ছিল তা তোমাদের সবার ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সবার সাথে দেখা হবে লালমাটির ক্যাম্পাসে। ধন্যবাদ সবাইকে।